নমস্কার। আন্দামানের পথে আমরা আজ পৌঁছে গেছি এক অপূর্ব সন্ধ্যাস্থলে, চিড়িয়া টাপু। এই পর্বে থাকছে তিনটি অসাধারণ অভিজ্ঞতা: ম্যাজিক্যাল ডাবল সানসেট, কুমিরের এলাকা আর রাবারের বনের নীরব জগৎ। আমি sojourner santanu, চলুন শুরু করি নবম পর্ব। চিড়িয়া টাপুর ডাবল সানসেট প্রকৃতির এক জাদু খেলা। চিড়িয়া টাপুর সানসেট পয়েন্ট, যেটা স্থানীয়দের কাছে মুন্ডা পাহাড় বিচ নামেও পরিচিত, সেখানে দাঁড়িয়ে আপনি দেখবেন সূর্যাস্তের দুইবার প্রতিফলন, একবার আকাশে, আরেকবার সাগরের উপর পাতলা পাথরের স্তরের উপর প্রতিবিম্ব। সন্ধ্যা 5:30 থেকে 6টার মধ্যে আলো বদলায় রঙের খেলা। লাল, কমলা, হলুদ মিশে সৃষ্টি হয় এক ডাবল সানসেট ম্যাজিক। এই মুহূর্তে ছবি না তুললে জীবনের একটা অভিজ্ঞতা মিস করে ফেলবেন। চিড়িয়াটাপুর প্রকৃতি শুধুই সুন্দর নয়, রহস্যময়ও। এখানে আছে কুমিরের এলাকা, সাবধান, কিন্তু জটিল আকর্ষণ। অনেকেই জানেন না যে এই এলাকায় রয়েছে ম্যানগ্রোভ বন এবং খাড়ি, যেখানে প্রকৃত কুমিরের বিচরণ ঘটে। সাঁতার বা জলাশয়ে নামা এখানে নিষেধ। চারপাশে সতর্কতামূলক সাইনবোর্ড দেওয়া আছে। তবে যদি আপনি নিরাপদভাবে কুমির দেখতে চান, তাহলে চলে যান চিড়িয়াটাপু বায়োলজিক্যাল পার্কে। সেখানে একটি সংরক্ষিত জলাশয়ে কুমির দেখা যায়, সম্পূর্ণ নিরাপদ এবং শিক্ষামূলক পরিবেশে। ছোটদের জন্য খুবই উপযোগী, কারণ এখানে অন্যান্য প্রজাতিও রাখা আছে, যেমন হর্নবিল, ডিয়ার, বুনোশুয়োর ইত্যাদি। কিন্তু চিড়িয়াটাপুর ম্যানগ্রোভ ফরেস্টে থাকে ইউস্চারিন ক্রোকোডাইল, যারা নোনা জলে বাঁচে। ওরা সাধারণত লুকিয়ে থাকে, কিন্তু সময় বিশেষে উঠে আসে কিনারায়। সতর্কতা একান্ত প্রয়োজন। তবে দূর থেকে দেখলে ওরাও আন্দামানের আরেক বিস্ময়। একটা সাইনবোর্ড চোখে পড়বে, crocodile sanctuary zone, do not enter water. Chidiyatapu biological পার্কে প্রতিদিন খোলা থাকে, তবে সোমবার বন্ধ থাকে। সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। পার্কটি 2001 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যার প্রধান উদ্দেশ্য ছিল বন্য প্রাণী ও পাখিদের জন্য নিরাপদ আশ্রয় তৈরি করা, বিরল উদ্ভিদ ও বৃক্ষ সংরক্ষণ করা এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের স্থানীয় ও বিপন্ন প্রজাতির প্রাণী সংরক্ষণ ও গবেষণা করা।
চিড়িয়াটাপুর দিকে যেতে যেতে রাস্তার পাশে চোখে পড়বে সারি সারি লম্বা রাবার গাছ। গাছের গায়ে নেমে আসা খাঁজ কেটে কেটে ছোট ছোট কাপ বসানো। এখানেই সংগ্রহ হয় রাবার স্যাপ। বর্তমানে রাবার মূলত প্যারা রাবার গাছ বা অন্যান্য থেকে ল্যাটেক্স আকারে সংগৃহীত হয়। ল্যাটেক্স হলো একটি আঠালো দুধের মতো এবং সাদা কোলয়েড যা বাকলের ছিদ্র তৈরি করে এবং ট্যাপিং নামক প্রক্রিয়ার পাত্রে তরল সংগ্রহ করে বের করা হয়। নির্মাতারা এই ল্যাটেক্সকে বাণিজ্যিক প্রক্রিয়াকরণের জন্য প্রস্তুত রাবারে পরিশোধিত করে। রাবারের মতো উপকরণের শিল্প চাহিদা প্রাকৃতিক রাবার সরবরাহকে ছাড়িয়ে যেতে শুরু করে, যার ফলে 1909 সালে সিনথেটিক রাবার সংশ্লেষণ শুরু হয়। আর থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া হলো চারটি শীর্ষস্থানীয় রাবার উৎপাদনকারী দেশ। যাই হোক, এই দৃশ্যগুলি যেন আপনাকে নিয়ে যায় স্কুলের জীববিদ্যার ক্লাসে, আর একটা সাধারণ রাস্তা হয়ে ওঠে বোটানিক্যাল ট্রেইল। চিড়িয়াটাপু যেন তিনটি পৃথক চ্যাপ্টার নিয়ে তৈরি এক বই, প্রেম ও প্রকৃতির এক সন্ধিক্ষণ, সতর্কতার এক পাঠশালা আর বৈজ্ঞানিক চেতনার নিঃশব্দ বীজ। যদি কখনো আন্দামানে আসেন, এই চিড়িয়াটাপুর সন্ধেটা মিস করবেন না। আর আরও এমন জায়গায় গল্প পেতে চোখ রাখুন আন্দামান জিজ্ঞাসায় sojourner santanu-র সঙ্গে। আর একটা কথা, এই স্বল্প সময়ের তথ্য নির্ভর স্ক্রিপ্ট যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।